আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ। আজকে সকালের ডায়েরিতে আমি তেলাওয়াত করে শোনাবো এক Surah Al Baqarah র একশো দশ, একশো এগারো নাম্বার এবং একশো বারো নাম্বার আয়াত একসাথে। তো চলুন দেরি না করে তেলাওয়াত শুরু করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। وقالوا لن يدخل الجنة إلا من كان هودا أو نصارى تلك أمانيهم قل هاتوا برهانكم إن كنتم صادقين. بلى من أسلم وجهه لله وهو محسن وهو محسن فله أجره عند ربه ولا خوف عليهم ولا هم يحزنون। দুটো একসাথে তেলাওয়াত করলাম। অর্থ হলো, প্রথমটা একশো এগারো নম্বর আয়াত, তারা বলে ইহুদি কিংবা খ্রিস্টান ছাড়া কেউ বেহেশতে প্রবেশ করবে না। আসলে এগুলো তাদের একটা মিথ্যা কল্পনা। হে নবী, তুমি বলো, কুল হাতু বুরহানাকুম, যে তুমি বলো যদি তোমরা সত্যবাদী হও তাহলে তোমাদের দলিল প্রমাণ নিয়ে এসো। তোমরাই যে শুধুমাত্র বলো যে ইহুদি খ্রিস্টান ছাড়া আর কেউ জান্নাতে প্রবেশ করবে না, তাহলে তোমরা দলিল প্রমাণ নিয়ে এসো। কিসের ভিত্তিতে তোমরা এই কথা বলছো? তবে আল্লাহ তাআলা এরপরের আয়াতে বলছেন, একশো বারো নম্বর আয়াতে, তবে হ্যাঁ, যেই ব্যক্তি সৎ কর্মশীল হয়ে আল্লাহর সামনে নিজের সত্তাকে সমর্পণ করে দেবে। একটু খেয়াল করেন তো, নিজের সত্তাকে আল্লাহর কাছে সামনে সমর্পণ করে দেবে, ইসলাম, আত্মসমর্পণ করা, তার জন্যে তার মালিকের কাছ থেকে এর বিনিময় থাকবে। অবশ্যই সমর্পণ করার বিনিময় আল্লাহ তাআলা দিয়ে দিবেন। তাদের কোনো ভয় ভীতি থাকবে না, তাদের কোনো ভয়ভীতি নেই, আর না তারা সেদিন চিন্তান্বিত হয়ে পড়বে। তারা সেদিন, যেদিন দুর্ভোগ, যেদিন সবার জন্য ইয়ানাফসি ইয়ানাফসি করবে, সেদিন তাদের জন্য ভয়ের কিছু নেই, সেদিন তারা চিন্তান্বিত হয়ে পড়বে না।
আল্লাহু আকবার, কত দারুণ কথা আমাদের জন্য মহান রব পাঠিয়ে দিয়েছেন, সুন্দর কথা। আপনি দেখেন ইহুদি খ্রিস্টান এখনো বলে যে আমরাই একমাত্র সঠিক পথ, ইহুদিরা বলে আমরাই সঠিক পথ, খ্রিস্টানরা বলে আমরাই সঠিক পথ, হ্যাঁ বাকিরা সবাই এরকম। সো আল্লাহ তাআলা বলছেন ইন্নাদ্দীনা ইনদাল্লাহিল ইসলাম, নিশ্চয়ই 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 আল্লাহর কাছে একমাত্র মনোনীত জীবন ব্যবস্থা হচ্ছে ইসলাম। ধর্ম বাদ দিলাম আমি, ধর্ম আমি বলি না সাধারণত, আমি বলি জীবন ব্যবস্থা। ইসলাম কোনো ধর্ম না, ইসলাম হচ্ছে একটা জীবন ব্যবস্থা। আপনি আপনার পূর্ণাঙ্গ জীবনকে কিভাবে পরিচালনা করবেন সেই একটা ব্যবস্থার নাম হচ্ছে, একটা সিস্টেম হচ্ছে ইসলাম, আত্মসমর্পণ করার যে বিধান আল্লাহর সামনে। সুতরাং চলুন আমরা সৎকর্মশীলদের অন্তর্ভুক্ত হয়ে যাই, আল্লাহর সামনে নিজের সর্বস্ব আমরা সমর্পণ করি। সময় বেশি নাই। আপনি দেখেন, আপনি যদি কোথাও দশ বছর অতিবাহিত করেন, দশ বছর পরে যখন সেই জায়গা থেকে আপনার ট্রান্সফার হয়, তখন আপনার মনে হয় কি, আহারে আমি এক, আমার মনে হচ্ছে যে এক মাস আমি কাটিয়েছি আপনাদের সাথে, কিন্তু দীর্ঘ দশটা বছর যে কাটিয়েছি এটা আমার মনেই হচ্ছে না, মনে হয় না এরকম। হ্যাঁ, অনেক সময় দেখা যায় কি আমরা ঘুমালে, হ্যাঁ ঘুমালে হঠাৎ করে দুই তিন ঘন্টা ঘুম হওয়ার পরে কেউ যখন এসে ডেকে দেয়, তখন আমাদের মনে হয় আমরা শুধুমাত্র পাঁচ মিনিট কেবল ঘুমিয়েছি, পাঁচ মিনিট। এগুলো হচ্ছে মানে চাক্ষুষ প্রমাণ আর কি, যে পৃথিবীর জীবনটা যখন আমাদের পঞ্চাশ ষাট, আল্লাহ যে আমাদেরকে পূর্ণ হায়াত দেন, পঞ্চাশ ষাট সত্তর বছর পরে যখন ইন্তেকালের মুহূর্ত চলে আসবে, তখন আমাদের মনে হবে কি, মিয়া আরে আমি এই যে এক সপ্তাহ আমি দুনিয়াতে ছিলাম, এর মধ্যেই আমার ইন্তেকালের ডাক চলে এসছে। তখন আমরা রব্বের জিউন, আল্লাহকে বলবো, আল্লাহ তুমি আমাদেরকে আবার পাঠাও, আবার একটু আমাদের প্রাণটা দিয়ে দাও, আমরা ভালো কাজ করব। আল্লাহু আকবার। সুতরাং ওই সময়টা আসার আগেই চলুন আমরা আমাদের পবিত্র সংবিধান, মানব জীবনের পূর্ণাঙ্গ জীবন বিধান, এটার প্রতিটা শব্দের প্রতিটা বাক্যের অর্থগুলা কমপক্ষে একটা বার জীবনে শেষ করার চেষ্টা করি ইনশাআল্লাহ। প্রতিদিন পড়লে অবশ্যই শেষ হবে, সেটা আমার বিশ্বাস। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।